দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক খামার উপযুক্ত যে পাশটাতে শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এই পাশটা থেকে আজকে রোজ সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। একটু তথ্য দিব দর্শক, শেষ পর্যন্ত থাকবেন। রানীগঞ্জ হাট থেকে দেখাচ্ছি আপনাদের। শুরুর দিকে আমরা দুটো চমৎকার বাচ্চা দেখছি দর্শক। আপনার কালেকশন কাকা কিনলেন আজকে? বেচার নাই তো, ধরেনি নাই মনে হয়। দর্শক দুটা অসম্ভব সুন্দর বাচ্চা কালেকশন করছে আমাদের কাকা, একটু দেখে আপনাদের। তবে এই বাচ্চাটা ডবল নাভির দর্শক, আর এটার একটু নাভি হালকা। বেচা কিনার মাপ কত ভাই এখন?
বাবা দাম চাইছিল আসে চব্বিশ, আঠারো কইছে।
আঠারো পর্যন্ত বলছে, দেননি। এটা কি নাভি হালকা না উপরে উঠে আছে?
কোনটা?
এটা এটা এই পাশটা এটা একটু হালকা, আর ওটা ডবল নাভি না।
এটা একটু হালকা বাবা, ওটা ওটা তো ডবল লাগবে।
আর আপনার বেচা কিনা মাপ কত ছিল?
বিশ বাইশে টার্গেট আছে।
বিশ বাইশ, আঠারোর উপর দেয়নি, যার ফলে আর দিলেন না আজকে। দর্শক বেচা কিনা হলো না, শুনলেন আঠারো পর্যন্ত বলছিল, কিন্তু বিশ বাইশের টার্গেট ছিল দর্শক এই দুইটির। এটির নাভি ডবল ছিল দর্শক। আমরা ডাবল নাভির আরো একটা বাচ্চা দেখছি, চমৎকার বাচ্চা এটিও দর্শক।
নির্বাচন, উক্ত নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের দাবি আদায়ের নির্বাচন।
ভাই ভালো আছেন? কত পর্যন্ত চাইছেন ভাই আজকে এটা?
দাম চাচ্ছি ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। কত বলছে সর্বোচ্চ?
আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ। আপনি কত হলে দিলেন? নয়
পঞ্চাশ হলে দিয়ে দিই।
এক পঞ্চাশ হলে দেওয়া যাবে দর্শক, এটা শুনলেন, একান্নর মধ্যে বেচা কিনা। দর্শক রহিম কাকাকে দেখছি, আর আমরা শেষ বেলা তিনটা দেখছি দর্শক, অর্থাৎ গাড়ি লোড হচ্ছে। কাকা কটা কিনছিলেন আজকে?
আঠাশটা।
আঠাশটার মধ্যে গাড়ি লোড হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, গাড়ি লোড
আর তিনটা হয়েছে মোটামুটি। তিনটা একটু ধারণা দেন তো আমাদের, কি দামে কিনলেন এগুলো? কত এটা? এটি পঁয়ষট্টির মধ্যে, এটি বাষট্টি হাজার।
এটা কেনা হয়েছে বাষট্টি,
আর ওইটা দেশি তো,
এটা কেনা হয়েছে তেষট্টি।
এটি তেষট্টির মধ্যে। সব দেশি বিদেশি সব মিলিয়ে কিনছেন।
দেশি বিদেশি সব কেনা হয়েছে, মোটে আঠাশটা কেনা হয়েছে সাতক্ষীরার জন্য।
আঠাশটা কিনা হয়েছে। বা সাতক্ষীরা বাজার কিরম গেল আজকে মোটামুটি?
সাতক্ষীরা বাজার মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না, মিডিয়াম।
খুব ভালো না খুব খারাপও না, কিনা যায়।
হ্যাঁ কেনা,
কেনাকাটার সঙ্গে তো আছেন।
হ্যাঁ
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
গেল, গাড়িতে লোড হচ্ছে। হ্যাঁ এখন আর দেখাইতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দিয়ে দেন আপনি।
Zero one double seven three one zero three two four two.
Zero one double seven three one zero three two four two. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই এই ধরনের ষাঁড়গুলি কিনে নিয়ে সাহায্য পাবেন কাকার কাছ থেকে। আর উনি মূলত গাভী গরুর ব্যবসা করে থাকে দর্শক, ফ্রিজিয়ান যাতে গাভীগুলি ইউজ পরিমাণ কালেকশন থাকে। ঠিক আছে কাকা, ভালো থাকে। হাট একবার লাস্ট টাইম দর্শক, সবার চলে যাওয়া ধুম পড়ে গেছে। আর এই যে পুরা পুরা হাট লাগে, ফাঁকা ফাঁকা, বেচা কিনে সব দিক দিয়ে ভালো ছিল।
আমরা দেশির মধ্যে কাকার একটা একটা দেখছি। কাকা কত পর্যন্ত দাম চাইছিলেন এটা আজকে?
ওসমানও চাই
পঁচপান্ন। কত বলছে সর্বোচ্চ?
পঞ্চাশ একান্ন দাম।
পঞ্চাশ একান্নর উপর দাম দেয়নি। আপনাদের টার্গেট কত ছিল বেচা কিনা?
তিপ্পান্ন।
তিপ্পান্নর মধ্যে একান্ন পর্যন্ত বলছে, দুই হাজার শর্ট টার্গেট থেকে না? দর্শক দেশির মধ্যে হলো বাচ্চার গলন ভালো আর অনেকটাই বড়, আট মাস হয়ে যাবে।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো আছে। এই বাইরে তো নর্মাল একটা সাদা দেখছি আমরা, হাড্ডি ষাঁড় বাচ্চা, এটি ছ মাস প্লাস বয়স হবে। দর্শক কত চাইছেন ভাই এটা?
দামি নেই ভাই, এই পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ দাম।
আপনাদের কিনা না ব্যবসার না বাড়ির?
না, আমরা গারস্থ।
ও বাড়ির গরু না? দর্শক ভাই গৃহস্থ মানুষ, বাসা থেকে নিয়ে আসছে এটা। কত পর্যন্ত দিছে ভাই সর্বোচ্চ দাম?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বলছে, পঁয়ত্রিশে দেন নাই। কত আপনার কত চাওয়া ছিল?
লাস্ট আমি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম চাইছি।
শেষে পঁয়ত্রিশ হাজার পাঁচশো হলে দিলে নয়, কিন্তু সেটাই আর আগে নেই কেউ। পঁয়ত্রিশ পর্যন্ত বলছে না দর্শক, পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিয়েছে। শেষে ভাই একটু উপর চাইছে দর্শক, পঁয়ত্রিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে এটি। বাড়ির গরু ছিল দর্শক। হাটের শেষ সময় ছিলাম একেবারে আমরা, বেচা কিনা মোটেই হয়ে গেছে। যে কয়টা ছিল এই কয়টা থেকে একটু ধারণা দিলাম আপনাদের বেচা কিনা। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।